দিনাজপুরে ৭ বছর বয়সী শিশুকে যৌন নিপীড়নের দায়ে এক কিশোরকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত কিশোরকে শিশু আদালতের বিচারক যশোর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর আদেশ দিয়েছেন। গ্রেপ্তারকৃত জীবন উপশহরের ৫ নম্বর ব্লকের রফিকুল ইসলামের ছেলে। মামলা সূত্রে জানা যায়, ১০ নভেম্বর মোহাম্মদ জীবন ৭ বছরের এক শিশুকে তার নানির বাড়ির সামনে একটি চায়ের দোকান থেকে তুলে নিয়ে যৌন নিপীড়ন করে। বর্তমানে শিশুটি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। এ ব্যাপারে শিশুর পিতা বাদী হয়ে কোতোয়ালি থানায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান জানান, যৌন নিপীড়নে শিশুর পিতার মামলার প্রেক্ষিতে ওই কিশোরকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।
দিনাজপুর কোতোয়ালি থানায় উপশহরে একটি শিশু বলাৎকারের ঘটনা ঘটেছে। আইনের সাথে সঙ্গে জড়িত শিশু জীবনকে আমরা গ্রেপ্তার করছি। এই ঘটনা জানার পরে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে আসামি কোর্টে প্রেরণ করেছি।